হ্যালো দর্শক, সো আমি রিসেন্টলি একটা ক্যাম্পেইন চালু করছি, যেটার মাধ্যমে আপনাকে ফিক্স কোনো প্রাইস দিতে হবে না, আপনি খুশি হয়ে যা দিবেন তাই। এখন মূলত সার্ভিসটা কি দেবো এটা জেনে নিন। সার্ভিসটা আপনারা অলরেডি জেনে গেছেন, তারপরও আমার মুখ থেকে শোনাটা আপনার একটা দায়িত্ব আছে। সেটা হচ্ছে যে যেহেতু এটা একটা কন্টেন্ট, কন্টেন্টের মাধ্যমে একজন ডিজিটাল মার্কেটার তার সেবাটা নির্দিষ্ট এরিয়াতে ছড়িয়ে দিতে পারে। সো বিষয়টা হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায়, এটা চাপায়ের ঘটনা, চাপায় একটা কম্পিউটার স্লো কাজ করছিল। আমি যখন ওই পুলিশ সদস্যকে বলি যে আপনার পিসি তো ক্যাচে ধরে নিয়েছে, ওই পুলিশ সদস্য বলে ক্যাচে আবার কি জিনিস। সো অনেক ক্ষেত্রে আমরা এটা জানি না যে আসলে কিভাবে একটা ক্যাচে ধরে বা কিভাবে সেটা কমপ্লিট হয়। সো রাজশাহী শহরে আপনার পিসিতে হতে পারে উইন্ডোজ দেওয়া লাগতে পারে, হতে পারে হার্ড ড্রাইভে অনেক জাং জমা হয়ে আছে, যেটাকে বলা হয় কাজ করার সময় একটা অবজেক্ট বা মেমোরি, যেটা ডিলিট করলে কম্পিউটার অনেকটা হালকা হয়। সো এই বিষয়গুলোর হতে পারে আপনার পিসি স্লো কাজ করছে, হতে পারে আপনার ব্রাউজার লোডিং নিতে সমস্যা হচ্ছে, হতে পারে আপনি বাংলা লেখার চেষ্টা করছেন কিন্তু বাংলা ফন্টটা আসছে না। এইরকম হাজারো প্রবলেম আমাদের কম্পিউটারের সাথে জড়িত। আর এই কম্পিউটারের প্রবলেমগুলো আমি আপনাকে খুব অল্প মূল্যে সেরে দিতে পারবো। এই তিরিশ তারিখ পর্যন্ত মূল্য আপনি নির্ধারণ করবেন, তিরিশ তারিখের পর থেকে মূল্য আমি নির্ধারণ করব। So as a P C mechanic আপনি আমাকে ডেকে নিতে পারেন আপনার বাসা বাড়িতে, অফিসে, আপনার শোরুমে, আপনার দোকানে, যে আমার পিসিতে উইন্ডোজ দিয়ে দাও, আমার পিসিতে উমুক উমুক সফটওয়্যার নাই, আমার পিসিতে অফিস সফটওয়্যার নাই, আমার পিসিতে স্ক্যানার কাজ করে না, আমার পিসিতে প্রিন্টারে সফটওয়্যার নাই, এরকম বিবিধ প্রবলেম আপনার কম্পিউটারে হতে পারে। যেমন অনেক সময় আমরা একটা নির্দিষ্ট ওয়েবসাইটে রেজিস্ট্রেশন কিভাবে করতে হয় সেটা জানি না। এইরকম ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমি আপনার কাছে চলে যাব আপনার প্রবলেমটা সলিউশন করে দিতে, এবং এটা এই সেবাটা আমি দিব তিরিশ তারিখ পর্যন্ত। It means September, thirty September. So এই সময়ের মধ্যে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাকে ডেকে নিতে পারেন আপনার নির্দিষ্ট এরিয়াতে। আপনাকে কম্পিউটার নিয়ে ঢুয়ে নিয়ে যাওয়া লাগবে না আরেক জায়গাতে। সো দর্শক, আপনার কলের ওয়েটিং এ থাকবে এই সিম্পল মেকানিক, পিসি মেকানিক। ধন্যবাদ।